আমি নয় একটু বেশি মোটা, তা বলে কি আর আমি সুন্দর নই?
না না, বলো।
মদন বলো, ওই ইংরেজি মেয়েটার মধ্যে এমন কি আছে যেটা আমার মধ্যে নেই? আমি নয় একটু বেশি মোটা, তা বলে কি আর আমি সুন্দর নই?
না না
আমার এই ঘন ঘন চুল, টানা টানা চোখ, আমি নয় একটু ইংরেজিটাই জানি না, তাতে আমার কি দোষ বলো?
no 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 no, not your fault, not your fault.
আচ্ছা মদন, তুমি আমাকে ইংরেজি শেখাবে?
হ্যাঁ,
বলো না, বলো না, তুমি আমাকে ইংরেজি শেখাবে? বলো না।
শেখাবো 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 সাবু, আমি তো তোমাকে শেখাতেই চাই।
রুমি,
परदेसी परदेसी जाना नहीं।
I Rumi,
Yes মা, মুঝে চোর কে মুঝে চোর।
কথাটা শোন না আমার, শোন শোন না, আমি কমলের বাড়িতে যাচ্ছি, ওদের গরুটার পেট খারাপ, তুই জুলিকে বলিস একটু লুচি করে রাখ।
বলো মা।
আজ দুপুরে বৌমার হাতে লুচি আলুর দম খেতে ইচ্ছে করছে।
আরে ছাড়ো না মা, লুচি আলুর দমে কি হবে মা? ওগুলো কেউ খায়? তুমি কমল মাসির বাড়িতে গিয়ে ভাত খেয়ে নিও। হ্যাঁ।
ওদের গরুটার বলে পেট খারাপ, আমি ওখানে ভাত খেতে বসে যাবো? আমার আজকে লুচি খেতে ইচ্ছে করছে, আমি বৌমার হাতে বানানো লুচি আলুর দমই খাবো।
লুচি, হুম, আলুর দম, আমার কপালে অ্যাটম বোম। হ্যাঁ পটা।